সালাম নিন। আজ একটা ভিন্ন রকম ভ্রমণে স্বাগত জানাচ্ছি আপনাদের। প্রথম ভিন্নতা হলো আমরা ইউরোপের দুটি দেশে বাসে করে ভ্রমণ করব। দ্বিতীয় ভিন্নতা হলো এই বাসের চালক বা ড্রাইভারের গল্প শুনব।
So you are Richard?
Yep.
You are from?
Sweden.
রিচার্ডের বাড়ি সুইডেনে।
How many years you are?
2004 সাল থেকে সে এমন বড় বাস চালাচ্ছে,
Since 2004.
কিন্তু সে শুরুতে ট্রাক চালাতো।
Bus?
No, I started with a truck.
সেটা 1991 সালের ঘটনা। এখন সে বাস নিয়ে পুরো ইউরোপ চষে বেড়ায়।
All over Europe?
Yeah.
পরিচয় করে দিচ্ছি রিচার্ডের সাথে। রিচার্ড এই গাড়ি চালাচ্ছে এই নরওয়ে এবং সুইডেনের বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা একটা বিশাল দল তার গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছি। তার সাথে এই দীর্ঘ ভ্রমণের সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি তারা কিভাবে এখানে সড়কের নিরাপত্তা রক্ষা করে এবং নিরাপদ যে গাড়ি চালনা এবং এতগুলো মানুষ নিয়ে চলাফেরা করা, তাদের জীবনের নিরাপত্তা, এখানে নিয়মগুলো কিরকম ভাবে চলে, তারা কতক্ষণ, তারা কত দীর্ঘ সময় ধরে একটানা গাড়ি চালানোর নিয়ম আছে এবং সেক্ষেত্রে কোন কোন জিনিস তাদেরকে মেনে চলতে হয়। আমরা এখন এই ইউরোপে গাড়ি চালানোর বিষয়ে রিচার্ডের কাছ থেকে ভ্রমণের সাথে সাথে অনেকগুলো বিষয় জানার চেষ্টা করব।
আমি Munzurul Karim. আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। আমি শুধু তাকাই না, গভীরভাবে দেখার চেষ্টা করি। মেঘলা আকাশ, টিপ টিপ বৃষ্টির দিন। আমরা নরওয়ে থেকে সুইডেনের দিকে যাচ্ছি। রিচার্ডের এবার একটা বিরতি নেবার সময় হয়েছে।
Within 40 minutes.
Richard বলছে সে 40 মিনিটের মধ্যেই একটা বিরতি নেবে, তারপর আবার স্টকহোমের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
4.5 hours.
রিচার্ডের বাসে আমরা সবাই বাংলাদেশি। অর্ধশতাধিক ইউরোপ প্রবাসী একজোট হয়ে ভ্রমণে বেরিয়েছে। আর এই দুরূহ আয়োজনটা করেছে প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় নেটওয়ার্ক প্রবাস কথা। এই ভিডিও ডিসক্রিপশনে প্রবাস কথার পেজের লিঙ্ক পাবেন।
30 minutes.
Yeah, but we will tell the guests 15.
এবার আমি 30 মিনিটের একটা বিরতি নেব, কিন্তু বলবো 15 মিনিটের বিরতি।
Told them 10 and they took 20.
Richard কি বলছে মনোযোগ দিয়ে শুনেছেন তো? সে কিছুক্ষণ পর আধা ঘন্টার একটা বিরতি নেবে, কিন্তু সে বলবে 15 মিনিটের বিরতি,
Properly.
Yeah.
কারণ এরই মধ্যে আমাদের সময় জ্ঞান সম্পর্কে তার ধারণা তৈরি হয়ে গেছে। সে জেনে গেছে 15 মিনিট বললেও আমাদের আধা ঘন্টাই লাগবে, তাই সে আধা ঘন্টা না বলে 15 মিনিট বলেছে। এবার সে বলছে বাস চালানোর সময় বিরতি নেয়ার কোন নিয়মটা তাদের বাধ্যতামূলকভাবে মেনে চলতেই হয়।
When I have a drive Or 4.5 hours.
প্রত্যেক 4.5 ঘন্টা বাস চালানোর পর আমাকে অবশ্যই ৪৫ মিনিটের একটা বিরতি নিতেই হবে।
Yeah, but I can split.
কিন্তু এই বিরতিটাকে আমি নিজের মতো করে ভাগ করে নিতে পারি। বাসের ড্যাশবোর্ডে পুরো বিষয়টা আমাকে বোঝাচ্ছে রিচার্ড। কিন্তু আমার মাথায় তখন অন্য প্রশ্ন, সে যদি নিয়ম না মানে তাহলে কি হবে?
It's expensive.
আমি যদি নিয়ম না মানি তাহলে সেটা আমার জন্য খুবই ব্যয়বহুল হবে। প্রথমে আমার একটা বিরাট অঙ্কের জরিমানা হবে, তারপর কর্তৃপক্ষ বাস কোম্পানিকে আরও 10 গুণ জরিমানা করবে।
I don't know how much, maybe 5,000-6,000 Swedish crowns.
তাহলে দেখুন আইন মানতে কিভাবে বাধ্য করা হয়। একদিকে আইন না মানলে ড্রাইভার শাস্তি পাবে, অন্যদিকে বাস কোম্পানিরও বড় ধরনের জরিমানা হবে। সুতরাং তারা আইন মানতে বাধ্য।
Life insurance.
এ তো গেল আইনের কড়াকড়ি। এর বিপরীতে চালকদের সুযোগ সুবিধার কথা কিছু জানা যাক।
I actually don't know.
বাস কোম্পানির বীমা আছে, আমার নিজেরও বীমা আছে। আমি নিজে এবং আমার পরিবার এদিক দিয়ে নিরাপদ।
Means you feel safe that
Yeah. When I left you,
তোমাদের স্টকহোমে নামিয়ে দেওয়ার পর আমি দেখব হাতে কেমন সময় আছে, সেই অনুযায়ী আমি বাড়ির দিকে যাত্রা শুরু করব। সুইডেনে পৌঁছার পর হাতে খুব কম সময় থাকবে রিচার্ডের। এই বাস নিয়েই সে বাড়ির পথ ধরবে। দুই পাশে বনাঞ্চল, মাঝখান দিয়ে চলে গেছে চমৎকার রাস্তা, যেন নদীর মতো বয়ে নিয়ে যাচ্ছে আমাদের। এবার রিচার্ডের কাছে জানতে চাই এসব দেশে গাড়ি চালানোর ক্ষেত্রে চালকদের কেমন দায়িত্বশীলতার পরিচয় দিতে হয়।
they have very tough. We have to go to school.
এখানে গাড়ি চালানো অনেক কঠিন। স্কুলে গিয়ে আমাদের গাড়ি চালানোর শিক্ষা নিতে হয়, তারপর আমাদের বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণের ভেতর দিয়ে যেতে হয়, তারপরে কেবল গাড়ি চালানোর লাইসেন্স পাওয়া যায়।
Both with driving.
2008 সাল থেকে এটা আরও কঠিন হয়ে গেছে। পেশাদার গাড়ি চালক হওয়ার আগেই 140 ঘন্টার গাড়ি চালানোর পরীক্ষা দিতে হয়। রিচার্ডের সাথে আড্ডা জমে উঠেছে, আর প্রবাস কথার সদস্যরা বাসের দুই পাশে বয়ে চলা প্রকৃতিতে ডুবে আছে।
how many passengers you can carry?
এই বাসে আমি 54 জন যাত্রী পরিবহন করতে পারি। 2015 সালের বাস এটি। বৃষ্টির তোড় বেড়েছে, রাস্তা চরাচর সব ভিজে আরও সতেজ হচ্ছে। আমি রিচার্ডের পাশে বসার সুবিধা নিয়ে এই বৃষ্টি স্নাত ভ্রমণ উপভোগ করছি। একটু পরপরই কি যেন বের করে খাচ্ছে রিচার্ড।
You are eating something.
এটা এক ধরনের তামাক, কিন্তু সিগারেটের মতো জ্বালাতে হয় না। না, আমি আমার বন্ধুদের কাছ থেকে এটা খাওয়া শিখিনি। আমার আঙ্কেলকে এটা খেতে দেখতাম, তখন মনে হতো এটা খেলে টাফ গাই মনে হয়, তাই আমিও খাওয়া শুরু করি।
Thank
তখন আমার বয়স ছিল মাত্র 9 বছর।
Something called how
প্রথমে ভেবেছিলাম এটা কেউ বুঝতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত মায়ের হাতে ধরা পড়েই যায়।
with Old American car.
আমার বয়স এখন 54 বছর। গত 9 বছর ধরে এই নেশা ত্যাগ করার চেষ্টা করেই যাচ্ছি।
I'm 54 years today.
And you are still trying to leave it?
Happy birthday. <laughs>
ভ্রমণে এভাবেই মানুষ মানুষের কাছাকাছি চলে আসে। সময় কাটানোর জন্য, জানার জন্য মানুষ গল্প করে। এই গল্প একজনের জীবনের আটকানো দুয়ার আরেকজনের কাছে কিছুটা হলেও খুলে দেয়।
My real father left before I was born.
আমার জন্মের আগে আমার আসল বাবা আমাদের ছেড়ে গেছে। তারপর আমার স্টেপ ফাদারের সাথে আমার মায়ের ছাড়াছাড়ি হয়ে যায়। তখন শুধু আমি আর মাই থাকি। আমার মা একটা অফিসে স্টাফ হিসেবে চাকরি করে। আমার আসল বাবা ট্রাক ড্রাইভার ছিল।
My mum and him met. I was only 10 months old.
Oh, okay. <laughs> So what's your full name?
Yeah. My full name?
Yeah.
Richard Lundberg.
Okay.
কৌতূহলবশত রিচার্ডের পুরো নাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু এর উত্তরে সে যা জানালো তা বুঝতে পারলাম না। শুধু ভদ্রতাবশত বললাম ওকে।
What's the city you are living now?
He's Helsingborg.
Helsingborg.
আমার বাড়ি সুইডেনের হেলসিংবর্গ। কথায় কথায় তাকে জানালাম তার শহরের উল্টো পাশেই ডেনমার্কের হেলসিঙ্গর প্রাসাদ। সেখানে বসে শেক্সপিয়ার হ্যামলেট লিখেছিলেন। সেই প্রাসাদে আমি একবার গিয়েছি।
And you've seen the beautiful place.
Yeah, right.
একটা সময় রিচার্ড বিভিন্ন ক্লাবে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেছে। কতটা পথ এগোলাম। এই যাত্রায় প্রকৃতির দিকে খুব বেশি নজর দিতে পারিনি, কারণ রিচার্ডের সাথে গল্পে ডুবে আছি। সেটাই বরং এই ভ্রমণে ভিন্ন স্বাদ যোগ করেছে।
লিটন, ওদেরকে একটু বলো না দুইটা সিট পেছনে যে এটা করতে, পুলিশ এসে টিকিট দিবে, টিকিট দিলে অনেক টাকা চলে যাবে, ও বলতেছে বারবার।
অবশেষে বিরতি নেয়ার সময় এসেই পড়ল। লিটনকে কি যেন বুঝাচ্ছে রিচার্ড।
You have to tell the parents that it's not okay for them to run away.
তুমি বাচ্চাদের বাবা মাকে একটু সতর্ক করে দাও, না হলে এটা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ।
How long you have to wait to start again?
1 minute now.
আর 1 মিনিট পরেই আবার যাত্রা শুরু করব। তারপর আবার রাস্তায় চলতে শুরু করলো আমাদের বাস।
আরও একটি শহরের কাছাকাছি চলে এসেছি আমরা। রিচার্ডকে জিজ্ঞেস করি গাড়ি চালানোর জন্য ইউরোপের কোন দেশটা তার বেশি পছন্দের।
Which country you like most to drive?
আসলে প্রত্যেক দেশই আলাদাভাবে সুন্দর, কিন্তু গ্রীষ্মের সময়টা অন্যরকম, চারিদিকে সবুজের হাতছানি থাকে। এরপর রিচার্ডকে জিজ্ঞেস করি কোন দেশে গাড়ি চালানো তার অপছন্দের। এর উত্তরে সে বলল অবশ্যই ফ্রান্স, কারণ সেখানকার নিয়মগুলো অদ্ভুত, বিশেষ করে প্যারিসে।
No, not stupid, but strange rules.
Strange routes.
Yeah.
রিচার্ডকে দেখছিলাম বিপরীত দিক থেকে যে কোনো বাস আসলেই সে বাসের ড্রাইভারের উদ্দেশ্যে হাত নাড়ছে।
So you don't raise your hand for truck drivers?
No. Just for bus.
না, আমি ট্রাক ড্রাইভারদের উদ্দেশ্যে হাত নাড়ি না, কারণ আমাদের বাস ড্রাইভারদের একটা কমিউনিটি আছে, আবার ট্রাক ড্রাইভারদের আলাদা কমিউনিটি আছে।
So there are many languages in their hands.
Yeah.
Only 15 minutes.
হ্যাঁ, মাত্র 15 মিনিটের বিরতি, 25 মিনিটও না, 35 মিনিটও না।
15.
আবারও একটা বিরতির সময় চলে এলো।
Richard, what are you doing?
Cleaning a little bit.
আমি এখন বাস পরিষ্কার করব। হ্যাঁ, আমি একাই পরিষ্কার করি, আমার জন্য এটাই ভালো।
<laughs> You need help?
Nope.
এখানে ড্রাইভারের সাথে সাথে হেল্পার, কন্ট্রাক্টর এসবের কোনো বালাই নেই।
That's it. Now I'm going to the toilet.
That's it? It's all done?
Yep.
এটা ইউরোপ, উন্নত দেশে, এত উন্নত দেশে থেকেও এই বড় একটা বাসের সমস্ত কিছু শুধুমাত্র একজন, এই ড্রাইভার সবকিছু করছে। আর আমাদের দেশে ছোট একটি বাসের মধ্যে আবার হেল্পার লাগে, কন্ট্রাক্টর লাগে, ড্রাইভার লাগে। This is the difference between Bangladesh and Sweden and Norway.
এই বিরতিতে চলুন বাসের ভেতরটা দেখে আসি। বাসের ভেতরে একটা টয়লেটও আছে।
Within 15 minutes, I've done all.
15 মিনিটের বিরতির মধ্যে 9 মিনিটেই সব কাজ সেরে ফেলেছে রিচার্ড।
9 minutes.
9 minutes. You have taken 9 minutes Only.
Yeah.
Is there any situation you faced?
স্বাভাবিকভাবেই রিচার্ডকে জিজ্ঞেস করি, রাস্তায় কোনো বিপদ হলে তারা কি করে?
We have your insurance that will come and help us.
আমাদের ইন্স্যুরেন্স আছে, আমরা তাদের খবর দিই, তারা এসে সব ধরনের সহযোগিতা করে।
Almost a digital board.
This is old-fashioned.
Richard জানালো এই বাসটা পুরনো হয়ে গেছে, নতুন বাসগুলো আরও আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন।
What's the difference?
Yeah, then all this is digital.
তার সাথে গল্পের ফাঁকে ফাঁকে প্রকৃতি আর আধুনিকতার সমন্বয়ে চমৎকারভাবে গড়ে ওঠা জনপদের সৌন্দর্যও দেখি। বাসের মধ্যে লিটন তখন ভ্রমণকারীদের চমৎকার কিছু তথ্য দিচ্ছে।
রোমে আসলে কলোসিয়াম দেখতেই হবে সবার আগে, তো অসলো আসলে ফ্রগনার পার্কে দেখতেই হবে, কারণ ভিগাল্যান্ড নামে একজন ব্যক্তি ছিলেন যিনি এটা
দৃশ্য দেখে মনে হচ্ছে নরওয়ের রাজধানী অসলোর কাছাকাছি চলে এসেছি আমরা।
Within the day, I can drive 9 hours,
আমি দিনে সর্বোচ্চ 9 ঘন্টা গাড়ি চালাতে পারবো, তবে প্রত্যেক 4.5 ঘন্টায় আমাকে অবশ্যই 45 মিনিটের বিরতি নিতেই হবে।
45.
পুরো ইউরোপেই এই নিয়ম।
Because the law in all over Europe.
Welcome to Oslo. বাসে করে ইউরোপের পথে পথে এই ভ্রমণ জীবনের অভিজ্ঞতায় রঙিন সব স্মৃতি যোগ করল।
মেয়ে রাগ করেছে, বাবা তাকে আদর করছে, ছেলে রাগ করেছে, দাদা তাকে আদর করছে, এই যে এরকম বিষয়গুলি একেবারে প্রতিচ্ছবি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
নরওয়ের বিখ্যাত ভিগেল্যান্ড পার্কের শিল্পকর্মের কথা বর্ণনা করছে লিটন। আমি শুনেছি যে ইউরোপে গাড়ি চালকদের নিয়মিত মাদক সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। এই কৌতূহলের উত্তরে রিচার্ড বাসের সাথে সংযুক্ত একটা যন্ত্র দেখালো,
Yeah.
This.
This one?
Yeah.
How it works?
যার মাধ্যমে অ্যালকোহল টেস্ট করা হয়। কখনো কখনো পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চালকদের দাঁতের নিচে এক ধরনের ওষুধ বা পরীক্ষা করার কিট দিয়ে এ সংক্রান্ত পরীক্ষা করে।
The tongue and check it if you have cocaine, cannabis, whatever in the blood.
অসলোর বিভিন্ন রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
তবে মনে রাখবেন যে আমাদের এখান থেকে সুইডেন যেতে 7 ঘন্টা লাগবে।
অসলোতে আমরা যেসব জায়গা দেখেছি সেসব আপনাদের অন্য ভিডিওতে দেখিয়েছি, তাই সেসব আর এখানে যুক্ত করলাম না, বরং রিচার্ডের গল্পই শুনি। কেন রিচার্ড এই বাস চালকের পেশা বেছে নিল?
Why did you choose this profession?
I just tried.
আমি শুধু চেষ্টা করেছি।
A friend called me said, yeah,
একদিন এক বন্ধু ফোন দিয়ে বলল, তুমি এটা ট্রাই করতে পারো। এত বছর হয়ে গেল, আমি এখনো চেষ্টাটাই করে যাচ্ছি।
2000. And today it's 2022, so I'm still
শুধু চেষ্টা নয়, রিচার্ড এই কাজটা এখন পছন্দ করে বা ভালোবেসেই করে, কারণ তার বাসে সে সারা দুনিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ নিয়ে ভ্রমণ করে।
I have contacts all over the world right now.
আমি সারা দুনিয়ার মানুষের কাছাকাছি যেতে পারি, মনে হয় সারা দুনিয়ার মানুষের সাথেই আমার যোগাযোগ আছে। চায়না, হংকং, পূর্বের দেশগুলো, আমেরিকা, রাশিয়া, কলম্বিয়া, ভেনিজুয়েলা সহ বহু দেশের মানুষের সাথে আমার বন্ধুত্ব আছে।
They were your passenger?
Yeah, I have had from
তারা আমার বাসের যাত্রী ছিল।
Colombia, Venezuela.
How many days you drive in a month?
The normal rules we try to apply is we drive 5 days.
স্বাভাবিক নিয়মে আমরা সপ্তাহে 5 দিন গাড়ি চালাই, 2 দিন বিরতি থাকে। কিন্তু যদি সপ্তাহে 6 দিন চালাতে হয় তাহলে তারপর আমাদের 3 দিনের বিরতি নিতে হয়। এভাবে আমরা সময়ের সমন্বয় করি।
এটা খুবই মডার্ন সিটি এবং ইউরোপের মধ্যে এরা সবচেয়ে নিজেকে সর্বোচ্চ মনে করে। এরা হচ্ছে সর্বসেরা জাতি। সো সেই সেরা জাতিরা কেমন সেটাও দেখার একটা অনেক বিষয় আছে।
আমরা শহর পেরিয়ে যাই, আমরা জনবসতি আর মানুষ পেরিয়ে যাই। উপরে নীল আকাশ আর সূর্য আমাদের সাথে থাকে।
সবাই আসেন আসেন, সময় নাই আমাদের।
Richard, I have seen something in your hand.
My son.
রিচার্ডের হাতের ট্যাটু আমার নজরে পড়েছে। এটা আমার ছেলের নাম, থিও। আমার আরও 3 সন্তান আছে।
Me.
Theo.
And I have 3 more hooligans.
3 more?
Yeah. So I've done my part with kids.
নরওয়ের অসলোতে একটা রেস্টুরেন্টে ভরপেট খাওয়া হলো, তারপর আবার রাস্তায়।
The truck drivers has more pay than we have, and they have less responsibility.
Truck ড্রাইভারদের আমাদের চেয়ে কম দায়িত্ব নিতে হয়, কারণ আমাদের বাসে মানুষ থাকে। দুর্ঘটনায় মৃত্যু হলে তাদের জীবন ফিরিয়ে দেয়া তো সম্ভব নয়, কিন্তু ট্রাকে শুধু পণ্য থাকে, সেই পণ্য আবারও সংগ্রহ করা সম্ভব।
Where's the logic?
<laughs>
ভাগ্য ভালো এই পৃথিবীতে ভিডিওর যুগে আমরা বসবাস করছি, না হলে রিচার্ডের সাথে এত সব গল্পের অনেক অংশই হারিয়ে যেত বা মনে থাকতো না। রিচার্ডের সাথে আমার আর কখনো দেখা হবে না, নাকি হবে জানি না, কিন্তু সেই সময়টাকে চলমান ছবির গল্পে ধরে রাখলাম, আপনাদেরকেও জানিয়ে গেলাম।
I know. I just wanna be where you are. I know everything has an end, and I know that we are not getting any younger. But as long as there is time, I will walk beside you. 'Cause I just wanna be where you are. 'Cause with you, I feel no fear.